ফেব্রুয়ারির champions trophy নিয়ে জটিলতা ক্রমশই বাড়ছে। পাকিস্তানে হতে যাওয়া এই টুর্নামেন্টে ভারত পাকিস্তান সফর করতে অস্বীকৃতি জানানোয় জটিলতা ঘনীভূত হয়েছে। পরিস্থিতি এতটাই ঘোলাটে হয়েছে যে আইসিসি পাকিস্তান থেকে টুর্নামেন্ট সরিয়ে নিয়ে যাওয়ার কথাও নাকি ভাবছে। নতুন হোস্ট কে হবে সে নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। এখন ভাবার বিষয়, Bangladesh cricket বোর্ড কিংবা বিসিবি কি হোস্ট হওয়ার জন্য রেসে থাকতে পারে না? আইসিসির কাছে নিজেদের দাবিটা কি জোরালো করতে পারে না বিসিবি? বিসিবির পক্ষেও কিন্তু আছে নানা যুক্তি। মিরপুরের হোম অফ ক্রিকেট সংস্কার করা হয়েছে, বসানো হয়েছে নতুন চেয়ার। ঠিক একইভাবে সিলেট স্টেডিয়ামও আছে ঝকঝকে তকতকে, কারণ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য প্রয়োজনীয় সব ধরনের সংস্কার করেছিল বিসিবি। কিন্তু দেশের সরকার পরিবর্তনের পর আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে টুর্নামেন্ট সংযুক্ত আরব আমিরাতে সরিয়ে নেয় আইসিসি। সামনে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর নতুন আসর, সেজন্য স্টেডিয়ামগুলোর সংস্কার করা হচ্ছে। দর্শকদের আসনের পাশাপাশি গ্যালারি, টয়লেট থেকে শুরু করে পর্যাপ্ত খাবার পানির ব্যবস্থা নিশ্চিত করার কাজ করছে জাতীয় ক্রীড়া পরিষদ। তাই তো বাংলাদেশের সব ভেন্যুই এখন প্রস্তুত বলাই যায়। তাই তো আইসিসি যদি পাকিস্তানের পরিবর্তে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নতুন হোস্ট খোঁজে, তাহলে বাংলাদেশের জন্য বড় একটা সুযোগ হতে পারে মেগা এই ইভেন্ট আয়োজন করার। আইসিসি চূড়ান্ত সিদ্ধান্তে যে দেশকেই বেছে নিক না কেন, বিসিবি নিশ্চয়ই আগ্রহ দেখাতেই পারে, কারণ সব ভেন্যু তো প্রস্তুতি আছে। সেই সাথে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ হাতছাড়া হওয়ায় যে আর্থিক লাভবান হওয়া থেকে বঞ্চিত হয়েছে বাংলাদেশ, সেটাও পুষে নেবার দারুণ এক সুযোগ হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। এই যুক্তি তুলে ধরে আইসিসির কাছে হোস্ট হবার দাবিটা জোরালোভাবে পেশ করতে পারে নাকি বিসিবি?